থেকে আজকে আবার বিকালবেলার চলে আসলাম লাইভে। তো সবাই আস্তে আস্তে প্লিজ জয়েন হয়ে যান। বিকালবেলা লাইভে আস্তে আস্তে জয়েন হয়ে যান, বিকালের আড্ডা দেই, গল্প করি। অনেকদিন পরই আসলে লাইভে এলাম, কারণ ইদানিং খুব একটা সময় হয়ে উঠতেছে না যে লাইভ করব। আর মাঝে অবশ্য একটা দিন লাইভ করেছিলাম, বাট ওইভাবে না, কখন করেছিলাম, রাত 10টায় বোধ হয়। তো ওই টাইমে একটা জিনিস আমি খেয়াল করলাম, খুব একটা না ভিউজ আসে না, খুব একটা ভিউজ ওই টাইমে আসে না, যার কারণে আমি আসলে চলে গিয়েছিলাম, লাইভ ছেড়ে দিয়েছিলাম। তো তারপরে আসলে এই কয়দিন ব্যস্ততার কারণে লাইভে জয়েন হওয়া হয় নাই। তো প্লিজ আপনারা সবাই আস্তে আস্তে লাইভে জয়েন হয়ে যান, ইনশাল্লাহ গল্প হবে, আড্ডা হবে। তো পেজ নিয়ে আসলে পেজটা অনেকদিন যাবৎ খুলেই মোটামুটি একটু হতাশার মধ্যে ছিলাম। মোটামুটি বলাটা আসলে কি ঠিক নাকি? মোটামুটি অবশ্যই বলা ঠিক, কারণ মোটামুটি বলাটা ঠিক না, অনেক বেশি হতাশায় ছিলাম। বাট রিসেন্ট একটু ভালো লাগতেছে পেজটা নিয়ে। আমি মোটামুটি একটু আশাবাদী, যে পরিমাণে আশাহত হয়ে গিয়েছিলাম সেটা এখন আর নেই, আলহামদুলিল্লাহ। তার কারণ কি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এবং সেটা জানতে হলে আমার লাইভে সঙ্গে থাকেন এবং সাথে আপনারা জয়েন হন। কে কোথা থেকে লাইভ দেখছেন এটা প্লিজ জানান। আস্তে আস্তে আমি আপনাদের সাথে শেয়ার করি যে আসলে কেন এরকম হয়েছিল বা এটি। আশিকুর রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আপনার কথা আমার মনে আছে, আপনি এর আগেও আমার লাইভে কমেন্ট করেছিলেন। ধন্যবাদ ভাইয়া আপনাকে। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? তো যা বলছিলাম যে ওইটাই যে খুব বেশি আশাহত হয়ে গিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি বেশ ভালো। কারণ আমার লাইভ না আস্তে আস্তে হওয়া শুরু, লাইভ বলতেছি সরি, মানে আমার ভিডিওগুলো আস্তে আস্তে করে মোটামুটি করে ভিউজ আসা শুরু করেছে। মানে আমি বলছি না যে অনেক বেশি ভাই, আমার রিসেন্ট জাস্ট একটা লাইভেই আশিকুর রহমান ভাই, আমার স্মৃতিশক্তি মোটামুটি একটু প্রখর ভাই, আমি সহজে কোনো জিনিস ভুলি না। আমি সেই ছোটবেলা থেকে এই পর্যন্ত সব কিছু A to Z পাই পাই করে বলে দিতে পারি। আর মানে নিজের ঢাকঢোল পিটাইতে হয় না, স্কুল লাইফে বলেন বা পড়াশোনার লাইফে বলেন, না আমি মোটামুটি একটা ভালো স্টুডেন্ট ছিলাম এই আর কি।
যাই হোক, তো যা বলছিলাম যে আমার রিসেন্ট একটা ভিডিওতে 700 প্লাস বা 800 প্লাস ভিউজ এসেছে। তো মাঝে আমি আমার হাজব্যান্ডকে বলেই দিচ্ছিলাম যে আমি ভিডিও করা ছেড়েই দিব, কিন্তু এইটা বলার না ঠিক পরদিনই সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে অনেক বেশি ভিউজ আসা শুরু হয়েছে। তা এটা নিয়ে আমি অনেক বেশি আশাবাদী। আর একজন কমেন্ট করেছেন এসি ইন্ডিয়া প্রোডাকশন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, লাইক ডান, ধন্যবাদ ভাই আপনাকে। আর যদি আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, এসি ইন্ডিয়া প্রোডাকশনকে বলছি, আপনার যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আসেন। এবং আমি অ্যাজ এ হাউস ওয়াইফ প্রতিদিন আমার ডেইলি লাইফটাই শেয়ার করার চেষ্টা করি, আপনার যদি ভালো লেগে থাকে তা দেখতে পারেন। রাজ পূর্ণিমা লিখেছেন হাই রাজপূর্ণিমা, হ্যালো, আমি সম্ভবত আপনার ভিডিও দেখি আপু, রাজপূর্ণিমা আপুকে বলছি। এসি ইন্ডিয়া প্রোডাকশন অনেক বেশি ধন্যবাদ, অনেক বেশি ধন্যবাদ ভাই। আচ্ছা, শিপ্রানাথ লিখেছেন হাই দিদি। শিপ্রানাথ হ্যালো দিদি, কেমন আছেন? অনেক বেশি ধন্যবাদ যে আপনারা আমার লাইভে কমেন্ট করছেন এবং লাইভটা জয়েন করছেন, খুব ভালো লাগছে। তো যা বলছিলাম যে জিনিসটা হলো কি যে ধৈর্যর একটা ফল আছে। হুটহাট করে তো আসলে এই যে যত বড় বড় ইউটিউবার আছে যারা অনেক আগে থেকে শুরু করেছেন, এরাও যে হঠাৎ করে বনে গিয়েছেন স্টার বা মানে স্টার ইউটিউবার এরকমটা না। তা আমি হয়ে গেছি কি আমার লাইফ নিয়ে কিছুটা ডিপ্রেশনে ছিলাম। ঠিক আছে, AC India production video short and post comment করে দিয়েছি, অনেক ধন্যবাদ, অনেক বেশি ধন্যবাদ। আচ্ছা সরি, আমার একটা কল এসেছে, আমার একটু ই করতে হবে। শিপ্রানাথ আপনার মুখটা দেখাও। শিপ্রানাথ আপু, আমি তো কখনো আমার ফেস দেখিয়ে আমার ভিডিও বলেন বা লাইভ কোনো কিছুই করি না আপু, তো সরি, আমি আসলে এটা আমার পারমিশন নাই। আচ্ছা, আশিকুর রহমান লিখেছেন আপনার বাসা কি ঢাকায়? না ভাইয়া, আমার বাসা ঢাকায় না, আমি যশোরে, সরি আমি নড়াইলের মেয়ে, আমি যশোরের বউ, আর আমি রিসেন্ট আমার হাজব্যান্ডের সঙ্গে চট্টগ্রাম থাকি। আচ্ছা, রূপান না সরি রাজ পূর্ণিমা লিখেছেন লাইক দিয়ে দিয়েছি বন্ধু, অবশ্যই অনেক বেশি ধন্যবাদ। আমি আপনাদের চ্যানেল ধরে ধরে এসে অবশ্যই লাইভ শেষ করে আপনাদের চ্যানেলগুলো আমি সাবস্ক্রাইব করে আসবো। আর এই লাইভ চলাকালীন যদি চ্যানেল সাবস্ক্রাইব করা যায়, আমি না এখনও এত বেশি পারি না তো, জাস্ট এই কারণে অনেক বেশি প্রবলেম হয়। গত একদিন আমি এই যে আশিকুর রহমান ভাইকে বলেছিলাম যে ভাই আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবো লাইভ শেষ করে, বাট সরি ভাই আমি না পরবর্তীতে আপনারে খুঁজে পাই নাই। আর দ্বিতীয় কথা হইছে যে আমি এরপরে আপনাকে পুরো ইউটিউবে অনেক খুঁজছি বাট ওইভাবে খুঁজে পাই নাই, এই জন্য আমি অনেক বেশি দুঃখিত। বাট আজকে আমি অনেক বেশি চেষ্টা করছি বা চেষ্টা করব। তো যাই হোক, এই দেখেন আমার বাসা থেকে, আমার বাসাটা হলো আটতলার উপর। হ্যাঁ, তো এই রিসে মানে এই বিকালের ভিউটা এত বেশি সুন্দর দেখা যায় মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগে। যাই হোক, অফ টপিকে না যাই, এই ভিউটা যেহেতু আমি দেখি, আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করে দিলাম। তো যা বলছিলাম যে আমার হয়েছিল কি, ইউটিউবের যে প্রবলেমটা হয়েছিল যে আমার চ্যানেলটা খোলা ছিল 2 বছর বা 1.5 বছর আগে, এরকম কিছু একটা হবে, আমার না অত খেয়াল নেই। দেন হয়েছে যে আমি মাঝে একটু ভিডিও চালাই, দুই একটা ভিডিও দিয়েছি, দেওয়ার পরে না আমি ই করি না। রাজপূর্ণিমা আপু, আপনার সিরিয়াসলি আপনার ইমোজি দেখে আমার হাসির থেকে ভয় লাগছে বেশি। MD Umar Faruk, hi sister. MD Umar Faruk, hello ভাইয়া, আপনাকে অনেক স্বাগতম আমার লাইভে জয়েন করার জন্য। তো আমি আসলে এসেছি যে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য। আপনি আমার চ্যানেলে গিয়ে দেখেন, যদি আমার ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন এবং ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে আসবেন। তো যা বলছিলাম ইউটিউব নিয়ে, যে আমি হচ্ছে কি মাঝে মাঝে অল্প অল্প ভিডিও ছাড়তাম, ছাড়া শেষে মাঝে বেশ একটা গ্যাপ দিয়ে ফেলেছিলাম। আমি তখন টোটালি ইউটিউবে কোনো ভিডিও ছাড়তামই না। আচ্ছা ঠিক আছে, এরপরে কি হইলো, রিসেন্ট আবার ভিডিও ছাড়া শুরু করেছি, যেখানে আমি সবচেয়ে বড় যে প্রবলেমটা করে ফেলেছি, এমডি খায়রুল 316 সাবস্ক্রাইব করেছি, অনেক বেশি ধন্যবাদ এমডি খায়রুল। ওমর ফারুককেও অনেক বেশি ধন্যবাদ ভাইয়া, ভাইয়া তো না সরি আপু, গুলিয়ে ফেলছি দেখছেন, মানে দ্রুত কথা বলতে গিয়ে বেশ কিছুটা নার্ভাস হয়ে যাচ্ছি। তো আমি অফ টপিকে না যাই, আমি আমার গল্পটা শেয়ার করি, যে জন্য বলছি যে আমি করেছিলাম কি, মানে হযবরল করে ফেলেছিলাম। জিনিসটা কেমন যে রিসেন্ট আবার ভিডিও অনেক মানে 6-7 মাস পরে গিয়ে আবার ভিডিও ছাড়া শুরু করছি, শর্ট প্লাস লং ভিডিও দুইটা একসাথে। বাট আমি না এটা বুঝতাম না। আর প্লাস হইলো কি, আমার চ্যানেলটা অত বেশি এসইও করা ছিল না, খুব সুন্দর করে সাজানো ছিল না। That's why আমার ভিডিও রিলেটেড কোনো কিছুই মানে ইউটিউব ওইভাবে না মানে লার্জলি কারো কাছে পাঠাইতে পারতেছিল না। এইটার কারণে আমার হয়েছে কি অনেকগুলো ভিডিও ছাড়া হয়ে গেছে, বাট সেই ভিডিওগুলো না মানে ই হয় নাই, কি বলে, অত বেশি মানুষের কাছে পৌঁছায় নাই, সাবস্ক্রাইবার বাড়ে নাই। পরে হয়েছে কি, আমি এক ভাই ইউটিউব খুঁজে খুঁজে একটা ভাইয়ার মাধ্যমে চ্যানেলটা এসইও করানোর পরে উনি আমাকে পরামর্শ দিলেন যে ভাই আপু এইভাবে কাজ করেন, তো আপু আমি সেগুলাই করে যাচ্ছি। তো তারপরেও না আমি একটু বেশি মাতব্বারি করতে বেশি বাঙালি তো ভাই বেশি খাইতে গেছিলাম। এমডি খায়রুল লাভ কমেন্ট করে এসেছি আপনার শর্ট ভিডিও। ধন্যবাদ ভাই, আমার শর্ট ভিডিও থেকে লং ভিডিও ভাইরাল হওয়া বেশি জরুরি, মানে ভাইরাল বলতে কি সাবস্ক্রাইব বাড়াটা অনেক বেশি জরুরি। অনেক বেশি ধন্যবাদ আপনাকে। আর রাজপূর্ণিমা লিখে লাভ রিয়াক্ট দিয়েছেন, আপু পাশে থাকেন। আপু তো না দিদি, আপনার নাম শুনে মনে হচ্ছে আপনি হিন্দু ধর্মের, তো দিদি পাশে থাকেন। তো যেটা বলছিলাম, আমি তো একটু বাঙালি বেশি খেতে গিয়েছিলাম, বেশি খেতে গিয়ে হয়েছিল কি শর্ট ভিডিও আর লং ভিডিও দুইটাই একসাথে আমি চালাচ্ছিলাম। এইখানে প্রবলেম হয়েছে কি, লং ভিডিও শর্ট ভিডিওগুলো বেশ ভাইরাল হওয়া শুরু করলো, মানে আমি যেহেতু ওইভাবে রেগুলার ছিলাম না, হুট করে আমার শর্ট ভিডিওগুলো মানে 2K plus, 5K plus, 6K plus এরকম আসতো ভিউজ। আমি তো মনে মনে অনেক খুশি, ভাই আমি বোধহয় এবার মানে আমার চ্যানেলটা গ্রো করতেছে, বাট আলটিমেটলি গ্রো তো করেই নাই, ইভেন সাবস্ক্রাইবার পর্যন্ত বাড়ে নাই। অথচ ওইদিকে হয়ে গিয়েছে কি, আমার ভিডিও সংখ্যা অনেক বেশি বেড়ে গিয়েছিল, যেখানে হয় কি যে মানুষের ভিডিও অল্প থাকে বাট সাবস্ক্রাইবার বাড়তে থাকে, বাট আমার চ্যানেলের মানে হযবরল গরমিল আমিটাই করে ফেলেছিলাম। এই জন্য আপনাদের বলতেছি যে ভাই এরকম কিছু করেন না, শর্ট ভিডিও ছাড়লে শুধু শর্ট চ্যানেল করবেন, আর লং ভিডিও করলে শুধু লং চ্যানেল ছাড়বেন। আর হয়েছে কি, এরপর আমি শর্ট ভিডিও ছাড়া ছেড়ে বন্ধ করে দিয়ে লংগুলো চালানো শুরু করছি। তো যেহেতু আমার সাবস্ক্রাইবার কম, আমার ওরকম খুব একটা ভিউজ আসে না, বাট আমি অনেক বেশি ডিপ্রেশনে পড়ে গেছিলাম, আশাহত হচ্ছিলাম। বাট রিসেন্ট দেখলাম কি যে না, আস্তে আস্তে কাজ করতেছে। তো ব্যাপারটা হয়েছে এরকমই যে আমি বুঝলাম যে রেগুলারিটি মেনটেন করতে হবে, সাথে হলো আমার কি করতে হবে, মানে যদি আমি শর্ট ভিডিও চালাইতে চাই ভাই, শুধু শর্টের চ্যানেল করতে হবে, আর যদি লং ভিডিও চালাইতে চাই তাহলে লং দিয়েই করতে হবে। তো আমি ভাবলাম আমি শর্ট ভিডিও আপাতত একটু অফ দেই, মানে ওই ভাইয়ার কথা, যে ভাইয়াকে দিয়ে আমি চ্যানেলটা এসইও করিয়ে নিয়েছি, ওই ভাইয়ার কথা মতোই করলাম। তো লং ভিডিও দিচ্ছি মোটামুটি আলহামদুলিল্লাহ, এখন আস্তে আস্তে আমার চ্যানেলটা গ্রো করা শুরু করতেছে এবং আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন। আশা করি চ্যানেলটি গ্রো করবে খুব তাড়াতাড়ি। ও তো এইটুকু, তো আমি জাস্ট এইটাই বলতে চাই। আর প্রথম প্রথম হয়তো কি ভিডিও রেশিওটা নিয়ে অনেক বেশি প্রবলেম হইতো। আমি করতাম 16:9 রেশিওতে না দিয়ে আমি 9:16 রেশিওতে করতাম। ভাই ওটা ছিল রিলসের রেশিও, মানে সব মিলে হয়েছে কি অ্যাজ এ নিউ কামার মানে বেশি পাকনামি করতে গিয়ে আমি আমার চ্যানেলটা পুরো নষ্ট করে ফেলছিলাম। তো যাই হোক, আজকে খুব ভালো লাগতেছে যে আপনারা সবাই আসলে আমার এমডি খায়রুল লিখেছেন, ওকে আপু ডিউটি শেষে আপনার লং ভিডিও দেখে আসবো। অনেক ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ। দেখি আমি আপনার চ্যানেল, আমি তো পারি না লাইভ থেকে কিভাবে যাই, না আমি আপনার চ্যানেলটা থেকে ঘুরে আসার চেষ্টা করছি। তো আজকের মতো এইটুকু। আমি আসলে যেহেতু আজান দিয়ে দিয়েছে এখন আমি আর লাইভ করব না। যারা আমার লাইভটা রেগুলার দেখেন তারা জানেন যে আমি আসলে মাগরিবের আজানের কিছু সময় আগে লাইভে আসি এবং আজান দেওয়ার সাথে সাথে লাইভ কেটে দিই। তো সবাই আমার জন্য দোয়া করবেন। অ্যাজ এ মুসলিম নামাজ কালাম করতে হবে। যারা মুসলিম আছেন তারা নামাজে যান, আমিও নামাজে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন। আর রাজপূর্ণিমা আপু, আমি আপনার চ্যানেল থেকে অবশ্যই ঘুরে আসবো, আপনাকে অনেক বেশি ধন্যবাদ। আর আমার ভিডিও চ্যানেল থেকে ঘুরে এসে আপনাদের যদি আমার ভিডিও পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এইটুকু, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।